হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আমি আজকে তোমাদের সামনে হাজির হয়েছি ত্রিকোণমিতি ৯.২ এর 10টি MCQ নিয়ে। এই 10টি MCQ যদি তুমি মনোযোগ দিয়ে দেখো, শুধু যে এই 10টি MCQ পারবে এরকম না, এই অধ্যায়ের প্রায় বেসিক ধারণা তোমার ক্লিয়ার হয়ে যাবে। আমি একেবারে ডিটেলসে পড়াবো এবং 10টির সাথে আরো কেমন কোশ্চেন আসতে পারে, এই কোশ্চেনগুলো যে এসেছে এই উদ্দীপক দিয়ে যে যে তথ্যগুলো দিয়েছে এই তথ্য দিয়ে যে অন্য কেমন কোশ্চেন আসতে পারে, কিভাবে আসতে পারে, বোর্ডে কিভাবে আসে, এই অবশ্য এই 10টা কোশ্চেন যে আছে এগুলো সবগুলো বোর্ডে আসাই, বোর্ডে কিভাবে কোশ্চেন আসে সেগুলো সুন্দর করে আমি বুঝিয়ে দিব। তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি দেখো, ইনশাআল্লাহ ভালোভাবে পারবে, ত্রিকোণমিতির ভয় থাকবে না। আমি এর আগেও একটা ত্রিকোণমিতির উপর ক্লাস নিয়েছি, আজকে দ্বিতীয় ক্লাস, তোমরা মনোযোগ দিয়ে দেখো। তো 10টা MCQ এর মধ্যে যে কোনো একটা অধ্যায় পারতে হলে অধ্যায়ের মোটামুটি বেসিক ধারণা থাকা লাগে এবং সূত্রগুলো ভালোভাবে মুখস্থ থাকা লাগে। তোমরা অবশ্যই ত্রিকোণমিতির সূত্রগুলো সুন্দরভাবে মুখস্থ করে নিবে। আমি একবার সূত্রগুলো লিখছি, যে যে সূত্রগুলো তোমাদেরকে অবশ্যই জানতে হবে সেটা হচ্ছে সাইন থিটা সমান বিপরীত বাহু ভাগ অতিভুজ, cos theta সমান সন্নিহিত বাহু ভাগ অতিভুজ, tan theta সমান বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু। Okay, sine, cos, tan, sec, cosec, কটের সূত্র আমরা লিখলাম না, কারণ সাইন আরো তিনটা সূত্র লেখার পর কেন লিখলাম না সেটা বুঝতে পারবা। সাইন থিটা সমান 1 বাই কোসেক থিটা, তাহলে অবশ্যই কোসেক থিটা সমান 1 by sine theta, cos theta সমান 1 by sec theta, sec theta সমান 1 by cos theta, tan theta সমান 1 বাই কট থিটা, তাহলে কট থিটা সমান 1 বাই ট্যান থিটা। এবং ট্যান কটের এক্সট্রা দুইটা সূত্র আছে, ট্যান থিটা সমান sine theta by cos theta, cot theta সমান cos theta by sine theta. Okay, তারপর তিনটা অভেদাবলীর সূত্র, sine square theta plus cos square theta সমান 1, sec square theta minus tan square theta সমান 1, Cosec square theta minus cot square theta সমান 1। এই হচ্ছে তোমাদের ত্রিকোণমিতির সূত্র। আর কিছু মান মুখস্থ লাগবে এই অঙ্কগুলো করার জন্য। এখন অনেক শিক্ষার্থী ভাবতে পারে মাত্র এই কটা সূত্র, এখান থেকে এই সূত্রটা থেকে দুইটা সূত্র বের হবে। Sine square plus cos square সমান 1, তাহলে সাইন স্কোয়ার সমান 1 minus cos square, cos square সমান 1 minus sine square, sec square minus tan square সমান 1, সেক স্কোয়ার সূত্র হবে মাইনাস টেন স্কোয়ার পাশে প্লাস থাকা যাবে, সেক স্কোয়ার সূত্র 1 প্লাস টেন স্কোয়ার, আর টেন স্কোয়ারটা মনে রাখবে, টেন স্কোয়ার থিটা সমান sec square minus 1, cosec square minus cot square সমান, এটা থেকে কোসেক স্কোয়ার সূত্রটা ভালোভাবে মনে থাকে, কোসেক স্কোয়ার সমান 1 প্লাস কট স্কোয়ার, এবং কট স্কোয়ার সমান, এটা একটু খেয়াল রাখবে, কোসেক স্কোয়ার মাইনাস 1। এই হচ্ছে আমাদের সূত্র। অনেকে ভাবতে পারে এত কম সূত্র, এখানে তিনটা সূত্র লিখিনি, এখানে তিনটা সূত্র লিখিনি, কেন লিখিনি? সাইন থিটা সমান 1 বাই কোসেক থিটা, তাহলে অবশ্যই কোসেক থিটা সমান 1 by sine theta, cos theta সমান 1 by sec theta, sec theta সমান 1 by cos theta, tan theta সমান 1 by cot theta, cot theta সমান 1 বাই tan theta. তোমরা সূত্রগুলো আগে ভালোভাবে মুখস্থ করে নিবে এবং এই তিনটা সূত্র মুখস্থ করবে, আর এই তিনটা থেকে যে দুইটা করে ছয়টা বের হবে ওইটা তোমরা বুঝে বুঝে লেখার চেষ্টা করবে, খাতায় কয়েকবার লিখবে, বারবার বলতেছি সূত্র অনেকবার লিখবে, মুখস্থ করবে, বারবার লিখবে, মুখস্থ করবে, বারবার লিখবে, তারপর তুমি ভালোভাবে পারবে। আর সূত্রগুলো না পারলে তুমি কখনোই, অনেক স্টুডেন্ট মনে করে কি ত্রিকোণমিতি কঠিন, সূত্রগুলো সুন্দরভাবে পড়ে, সুন্দরভাবে বুঝে, সুন্দরভাবে মুখস্থ করে কয়েকটা অঙ্ক বুঝে বুঝে করার পরে একটা ত্রিকোণমিতি তোমাদের কাছে, একটা ম্যাথও তোমাদের কাছে কঠিন লাগবে না। আমি দেখে দিচ্ছি, দেখো। তাহলে তোমরা আগে সূত্রগুলো খাতায় লিখে অবশ্যই মুখস্থ করে নিবা। তারপর আমাদের এইটা করানোর জন্য যা লাগবে সেটা হচ্ছে মান লাগবে। একটা ছক আছে, বইয়ে একটা ছক আছে, ছকটা তোমার মুখস্থ করে নিবে, তবে বুঝে তোমরা শুধু সাইন আর ট্যানেরটা মুখস্থ করে নিলেই বুঝে অন্যগুলো পারবে। যেমন ধরো আমরা একটা সূত্র দেখি, তারপর একটা কথা বলি। সাইন থিটা সমান cos 90 minus theta অথবা cos 90 minus theta সমান sin theta, এই সূত্রটায় তাহলে আমরা যদি দেখো, তুমি যদি sin 30 degree মান জানো তাহলে cos 60 degree মান জানতে পারবে। sin 30 degree মান যা হবে cos 60 degree মান তা হবে, sin 45 degree মান যা হবে cos 45 degree মান তা হবে। তো সূত্র সম্পর্কে আরো ডিটেলস পরে আলোচনা করব। তো তোমরা যেটা করবা অবশ্যই sin আর tan এর মানটা আগে মুখস্থ করে নিবা, সূত্রগুলো তোমরা খাতায় লিখে প্র্যাকটিস করবে। আমি মুছে দিচ্ছি কারণ আমার তো এখানে করতে হবে, ম্যাথগুলো সলভ করতে হবে। তাহলে আমি আগে ওকে এক নাম্বার থেকে শুরু করি। সাইন এ সমান √2 ইনভার্স 1, হলে সেক এ কত? তাহলে কিভাবে করা যায় আমরা দেখি। সাইন এ সমান root over 2 inverse 1, 2 inverse 1 মানে হচ্ছে 1/2। তোমরা সূচকের সূত্র থেকে দেখা জানো এ ইনভার্স এন মানে হচ্ছে 1 by a power n। তাহলে 2 ইনভার্স 1 মানে 1/2। যদি 2 ইনভার্স 3 থাকতো তাহলে 1/2 কিউব, মানে 1 ডিভাইডেড যা আছে তা হবে, মানে 2 কিউব। এটা হচ্ছে সূচকের সূত্র থেকে আমরা জানি। তাহলে এটা এখন রুট করলে এক হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, একের রুট 1 আর দুইয়ের রুট হচ্ছে রুট 2। এবার তুমি যেভাবে করতে পারো, দুইভাবে অঙ্কটা আমরা করতে পারি। দুইভাবে কেন, তিন ভাবে আমি এটা সমাধান করতে পারি। আমাকে বলছে সেকের মান কত। তাহলে দেখো আমরা যদি এইভাবে চিন্তা করি, সাইন এ মানে সাইন থিটা আর কি, সাইন এ সমান 1/√2, সাইন এ সমান 1/√2, এটা হচ্ছে সাইন 45 ডিগ্রি মান, সাইন 45 ডিগ্রির মান। সুতরাং এ সমান 45 ডিগ্রি, এর মান 45 ডিগ্রি। তাহলে সেক এর মান চাইছে, সেক এ, সেক 45 ডিগ্রি মান চাইছে। এখন মুখস্থ না থাকলে আমরা কিভাবে করব? সেক 45-এর মান, সেক 45-এর মান মুখস্থ করার দরকার নেই, আমরা cos 45-এর মান চিন্তা করব। cos 45-এর মান, cos 45-এর মান হচ্ছে sin 45 degree সমান, sin 45 degree মান 1/√2, cos 45 ডিগ্রি মান কত? cos 45 degree মান হচ্ছে 1/√2। তাহলে এখন cos এর সাথে সেকের সম্পর্ক কি? cos কে উল্টাইলে সেক পাওয়া যাবে, cos এর হরকে লব, লবকে হর বানাইলে সেক পাওয়া যাবে, আবার সেকের হরকে লব, লবকে হর বানাইলে cos পাওয়া যাবে। তাহলে আমরা কি করবো, এটা উল্টাই দিব, এটা উল্টাইলে √2/1 মানে √2। তাহলে সেক 45 ডিগ্রি মান হবে √2, অপশন হবে 4 নাম্বারেরটা ঘ √2। ওকে, এই হলো একটা পদ্ধতি গেল। এবার আমরা আর কিভাবে করতে পারি আমরা একটু দেখব, আর কিভাবে আমরা করতে পারি এটা দেখব। সাইন এ সমান 1/√2। তাহলে এখানে সাইনের সূত্র কি ছিল? বিপরীত বাহু ছিল উপরে, বিপরীত বাহু, বিপরীত বাহু, আর নিচে ছিল অতিভুজ, নিচে ছিল অতিভুজ, অতিভুজ। তাহলে এইটা হচ্ছে বিপরীত বাহু, এটা হচ্ছে অতিভুজ, এটা বিপরীত, এটা হচ্ছে অতিভুজ। এটাকে লাগবা একটা সমকোণী ত্রিভুজ আঁকবা, সমকোণ ব্যতীত অপর যে সূক্ষ্মকোণ আছে, দুইটা সূক্ষ্মকোণ আছে, ওখানে তুমি এটা দিবা, এই জায়গায় নয়তো এই জায়গায়, যে যে জায়গায় দাও এই সূক্ষ্মকোণে দিতে হবে, সমকোণে দিবা না। এখন থিটা যেখানে থাকে ওটা সাথে হলো সন্নিহিত বাহু, আর থিটার বিপরীত হলো বিপরীত বাহু, বিপরীত বাহু 1 আর অতিভুজ হচ্ছে √2, অতিভুজ হচ্ছে √2। এখন আমাদের সাইন সেক লাগবে, সেকের সূত্র কি? সেক হলো কজের বিপরীত, সেক হচ্ছে কজের বিপরীত। তাহলে সেক হচ্ছে কজের বিপরীত, সেকের সূত্র হলো সন্নিহিত, কজের সূত্র হলো সন্নিহিত বাহু ভাগ অতিভুজ, সেকের সূত্র হবে অতিভুজ ডিভাইডেড, অতিভুজ ডিভাইডেড সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু তো নাই। তাহলে এখন সমকোণ পিথাগোরাসের উপপাদ্য দিয়ে এটা বের করতে হবে আমাদেরকে। পিথাগোরাস উপপাদ্য থেকে জানি আমরা, ধরেই বা ওটা এক্স হবে। পিথাগোরাস উপপাদ্য থেকে অতিভুজ স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এখানে √2 স্কোয়ার 2 সমান 1 প্লাস এক্স স্কোয়ার, এই 1 এই পাশে আসবে মাইনাস আকারে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার সমান 1, এক্স এর মানও প্লাস মাইনাস 1 বা 1, বাহু দৈর্ঘ্য তো ঋণাত্মক হয় না, সুতরাং 1, এই জায়গায় 1 বসাবো, এটা হবে √2। এটা দিয়ে করলে যদিও তোমার টাইম লাগলো, কিন্তু এটা শিখতে হবে, কারণ অনেক সময় দেখা যাচ্ছে থিটা দিয়ে করা যায় না, থিটা দিয়ে করা যায় না, তখন আমাকে অবশ্যই এইভাবে করতে হবে এই ম্যাথটা। তোমরা না বুঝলে ভিডিওটা আবারও পেছনে টেনে দেখবে। এবার আরো একভাবে চাইলে করা যায়, সেটা আমরা দেখাবো কিভাবে করা যায়। আমাদের পাইতে হবে সেক। আমরা যদি কজের মান পাই তাহলে আমরা কসকে কি করবো, উল্টাই দিলে কসকে বিপরীত কোণ করলে আমরা কি পাবো, সেক পাবো। তাহলে এখানে আছে সাইনের সমান 1/√2, উভয় পক্ষে আমরা বর্গ করলে সাইনকে লেখা যায় 1 মাইনাস কজ স্কোয়ার। সূত্র থেকে আমরা একটু আগে দেখে আসছি, সাইন স্কোয়ারকে লেখা যায় 1 মাইনাস কজ স্কোয়ার আর স্কোয়ার করলে 1/2। তাহলে আমরা যদি এই হাফটাকে এই পাশে নিয়ে আসলাম মাইনাস আকারে, কজ স্কোয়ার নিয়ে গেলাম এই পাশে প্লাস আকারে, তাহলে এই বিয়োগটা করলে 1 থেকে হাফ বিয়োগ করলে আসবে হাফ, তাহলে কজ স্কোয়ার সমান 1/2, স্কোয়ার পাশে রুট আকারে গেলে কজ এ সমান 1/√2, তাহলে 1/√2 সেক 1 বাই কসকে লেখা যায় 1 বাই সেক সমান 1/√2। এখন যদি আমরা বিপরীতকরণ করি, বিপরীতকরণ করলে সেক এ সমান √2, এই পাশে বিপরীতকরণ হয়েছে, এই পাশে বিপরীতকরণ হয়েছে। এই তিন ভাবে আমরা এই এমসিকিউটা আমরা কি কি করতে পারবো, আমরা সলভ করতে পারবো। তোমরা তিন ভাবে প্র্যাকটিস করবে, কারণ কখন কোনটা কাজে লাগে বা কি, এই জন্য আমাদেরকে কি করতে হবে, বুঝে বুঝে যতটা ওয়ে আছে সবভাবে সলভ করতে হবে। তিন ভাবে আমি একটা এমসিকিউ তোমাদেরকে দেখিয়ে দিলাম। ক্লাসগুলো মনোযোগ দিয়ে দেখো, তুমি অবশ্যই ভালোভাবে পারবে। এই অধ্যায়ে তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না। এইগুলো আমাদের 1 নম্বর এমসিকিউ। 2 নম্বর এমসিকিউ, কোসেক থিটা সমান 2 হলে ট্যান থিটা কত? সো কোসেক থিটা সমান 2। তোমরা যখন এই এরকম দেখবে তখনই একটা ত্রিভুজ এঁকে ফেলবে, সমকোণী ত্রিভুজ। এটা থিটাটা যে কোনো একটা সূক্ষ্মকোণে দিবে, যে কোনো একটা সূক্ষ্মকোণে দিবে। থিটার সাথে যেটা এটা সন্নিহিত বাহু, থিটার বিপরীতে যেটা এটা বিপরীত বাহু। তাহলে তোমাকে দেওয়া আছে হলো অতিভুজ ডিভাইডেড, এখানে একটা মনে মনে নিচে একটা 1 আছে, অতিভুজ ডিভাইডেড বিপরীত বাহু, তাহলে বিপরীত বাহু হচ্ছে 1, অতিভুজ হচ্ছে 2। তুমি এটা হিসাব করবা, ধরি এটা x, সন্নিহিত বাহুটা x একটা ধরে নিবা, অথবা নাম দিতে পারতাম আমরা এখানে এ বি সি, বাট ওইটা দিলাম না, আমরা এখানে x ধরলাম। তাহলে আমরা জানি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার, একটু আগে আমরা ব্যবহার করে আসছি এটা। তো এক্স স্কোয়ার 2 স্কোয়ার 4 আর এই 1 স্কোয়ার 1, 1 এসে বিয়োগ আকারে এক্স স্কোয়ার সমান √3, এক্স হবে এক্স স্কোয়ার সমান 3, এক্স হবে √3, তাহলে এখানে আছে √3। এখন আমাদের কোনটা চাইছে, এখন আমাদের চাইছে যে ট্যান থিটা। ট্যান থিটা সূত্র কি, বিপরীত বাহু, বিপরীত বাহু, এখানে থিটা দিছো বিপরীত বাহু, এটা বিপরীত বাহু ডিভাইডেড সন্নিহিত বাহু, ট্যান থিটা হবে 1/√3, এই যে আমাদের 1/√3। এইভাবে করতে পারি, অথবা অথবা আমরা যেভাবে করতে পারবো, আমরা করতে পারবো হচ্ছে উভয় পক্ষ যদি আমরা বর্গ করি, 2 স্কোয়ারে 4, তো কোসেক স্কোয়ারকে লেখা যায় 1 plus cot square theta 4। এখন অনেকে ভাবতে পারো আমাদের লাগবে হচ্ছে 10, আমরা কটে কেন যাচ্ছি? 1 মিনিট ওয়েট করো, অবশ্যই তুমি সুন্দরভাবে বুঝতে পারো আমরা কেন কটে যাচ্ছি। তাহলে 4 মাইনাস 1 কট স্কোয়ার থিটা সমান 3, স্কোয়ার রুট আকারে গেলে √3। এখন কটকে লেখা যায় 1/10। এখন বিপরীত কোণ করলে এখানে হবে tan theta, 1টা নিচে চলে যাবে, এই tan উপরে 1টা নিচে, এই জায়গায় আবার 1টা চলে যাবে উপরে। এখানে কিন্তু মনে মনে একটা 1 ছিল, ভাগাকারের নিচে 1 লিখতে হয় না, প্রত্যেক পূর্ণ সংখ্যার নিচেই একটা ভাগাকারে 1 থাকে। সো 1/√3, tan theta সমান 1/√3। দেখো এইভাবে কিন্তু 1/√3 আসছে। তাহলে আমরা করলাম হচ্ছে ত্রিভুজ দিয়ে আর উভয় পক্ষকে বর্গ করে যে সূত্রগুলো আছে সূত্রগুলোকে ব্যবহার করে। অবশ্যই তুমি যদি সূত্র ভালোভাবে না পারো তাহলে তুমি কিন্তু অঙ্কগুলো বুঝতে পারবে না। এই জন্য তোমাকে আগে কি করতে হবে, সূত্রগুলো খাতায় লিখে প্র্যাকটিস করে দেন চ্যাপ্টারটা দেখতে হবে। অবশ্যই অনেকে মনে করে যে আমি ভিডিওটা দেখবো বা ক্লাসটা দেখবো, ক্লাসটা দেখে একেবারে বুঝে যাবো, বিষয়টা এরকম না, তোমাকে প্র্যাকটিস করতে হবে সুন্দর করে। এত কঠিন একটা অধ্যায়, যদিও কঠিন না, পারলে খুবই সহজ। আমার অফলাইনের স্টুডেন্টরা আর কিছু না পারলেও ত্রিকোণমিতিটা খুব ভালোভাবে পারে। তোমরা যদি কেউ পরিচিত থাকো তাহলে আমার অফলাইন স্টুডেন্টদের সাথে কথা বলে দেখতে পারো কত ভালোভাবে তারা ত্রিকোণমিতিটা পারে। ওকে, এই গেল আমাদের 2 নাম্বার। এবার 3 নাম্বার tan, এই যে খুব মজার, খুবই খুবই মজার একটা MCQ, tan theta minus 30 degree সমান √3। মানগুলো মুখস্থ থাকা লাগবে। আমি কিছু মান তোমাদেরকে যদি বলি, tan 0 degree মান 0, tan 30 ডিগ্রি মান 1/√3, tan 45 degree মান 1, tan 60 degree মান √3, আর 90 ডিগ্রি মান অসংজ্ঞায়িত, 90 ডিগ্রি মান হবে অসংজ্ঞায়িত। ওকে, ফার্স্টে আমরা যেটা করবো tan theta, মানে থিটা মাইনাস 30 ডিগ্রি আমরা থিটা ভাববো, যেভাবে বলছি তুমি সেভাবে করো ভালো। tan theta, হাতের দিকে তাকাও, tan theta, এই পাশে √3 tan কত ডিগ্রি মান আমরা সেটা ভাববো, √3 tan কত ডিগ্রি মান সেটা ভাববো। √3 হচ্ছে tan 60 degree মান, এখানে লেখা যায় tan 60 degree. সুতরাং থিটা মাইনাস 30 ডিগ্রি সমান 60 ডিগ্রি, থিটা ওই পাশে প্লাস আকারে গেলে থিটা সমান 90 ডিগ্রি, থিটা সমান 90 ডিগ্রি। আমাদের বলছে sin theta মান কত, sin 90 মান কত, sin 90, sin 90 মান হচ্ছে 1। মানগুলো মুখস্থ থাকলে তুমি 9.2 এর এমসি গুলো খুবই সহজে পারবে। বারবার বলতেছি প্রত্যেকটা এমসি করে মানগুলা সূত্রগুলো অবশ্যই অবশ্যই মুখস্থ থাকবে। তাহলে এখানে হচ্ছে 1, sin a minus b সমান হাফ, sin Sin a minus b সমান, sin a minus b সমান হাফ হলে বি 30 ডিগ্রি হলে এ কত? একেবারে সিম্পল, মানে খুবই খুবই এত সহজ ম্যাথও বোর্ডে আসে। দেখো sin a minus b K theta পাবো, a minus b কে কি পাবো? থিটা পাবো, a minus b sin theta, তাহলে sin 30 degree, sin 30 degree, তাহলে a minus b সমান 30 ডিগ্রি, a minus b সমান 30 ডিগ্রি। এখন এর মান, বি এর মান দেওয়া আছে, তাহলে a সমান 30 ডিগ্রি প্লাস বি, আর বি এর জায়গায় আমরা বসাবো কত? 30 ডিগ্রি। তাহলে 30 30 30 30 যোগ করলে 60, 60 ডিগ্রি, এর মান হচ্ছে 60 ডিগ্রি। এটা না বলে বলতে পারতো যে সাইনে কত, এই অঙ্কটা হুবহু বলতে পারতো সাইনে কত, কটে কত, টেনে কত, এভাবে বলতে পারতো। আগে তোমাকে এ খুঁজতে হইতো, তারপরে এটা হিসাবটা করতেও হইতো। অথবা এটাও বলতে পারতো যে সাইন এ মাইনাস বি সমান হাফ এবং B 30 degree, sine A plus B কত। তুমি তো পুরাই ঘাবড়ে যেতা কি সূত্র পড়বে এটা সেটা, কিন্তু আগে তোমাকে বুঝতে হবে আলাদা করে এর মান বের করার পর এখানে এ বসালে 60 আর 30 90 ডিগ্রি, সাইন 90 ডিগ্রি মান হচ্ছে 1। তাহলে আমাদের পরের ম্যাথে যদি আমরা আসি 5 number, tan square 60 degree minus sine square 45 degree, tan square 60 degree minus sine square 45 degree. Okay, এটা মান মুখস্থ থাকলে হিসাব করলেই হয়ে যাবে, এখানে কোনো সূত্র বা কিছু ব্যবহার নাই, মানটা মুখস্থ থাকবে, হিসাব করবা তাইলে হয়ে যাবে। এই জন্য বারবার বলি মানটাকে সুন্দর করে মুখস্থ নাও বাচ্চারা, তাড়াতাড়ি করে মানটাকে মুখস্থ করে ফেলো। tan 60 degree মান হচ্ছে √3 তার উপরে স্কোয়ার, sin 45 degree মান 1/√2 তার স্কোয়ার, স্কোয়ার রুটে কাটা 3, আর এটা 1 স্কোয়ার 1, √2 স্কোয়ার 2, এটা বিয়োগটা 2 আর 1-এর লসাগু 2, তোমরা বিয়োগটা পারবে আশা করি 5/2, তারপর না পারলে আমাকে বলবে 5/2, এই যে ক নাম্বার অপশনে 5/2, অবশ্যই পারবে ইনশাল্লাহ। এই MCQ তোমাদের জন্য খুবই ইজি হবে, মনোযোগ দিয়ে ক্লাসটা দেখতে থাকো। 6 নাম্বার বলছে কজ এ সমান সাইন এ হলে 2 সাইন এ কজ এ কত। এই যে এই জাতীয় এমসি গুলোতে স্টুডেন্টরা ভুল করে, তাদের কাছে কষ্ট হয় এগুলো। ওকে, দেখো কজ এ সমান সাইন এ, তাহলে একটু বিষয়টা বোঝার চেষ্টা করো। আমরা যে কোনো ভাবে আমরা এটাও লিখতে পারি সাইন এ সমান কজ এ, যেইভাবে লেখো কোনো সমস্যা নাই।
সাইন এ। একটু বিষয় খেয়াল করো, অনেক বেসিক শিখতে হবে তোমাদেরকে। যে কোনো সংখ্যার সাথে কিন্তু একটা ওয়ান গুণাকারে থাকে, যে কোনো সংখ্যার সাথে কি থাকে, একটা ওয়ান গুণাকার থাকে। ওয়ানের সাথে কজে আছে গুণাকারে, এই পাশে আসলে হয়ে যাবে ভাগাকারে, ওয়ান পরে থাকলো। তাহলে সাইন বাই কস সমান লেখা যায় টেন, আর ওয়ানকে লেখা যায় টেন 45 ডিগ্রি। কি মজার ম্যাথ। সুতরাং এ সমান 45 ডিগ্রি। এ 45 হলে এখন আমাদের যেই মানটা চাইছে 2 সাইন এ কজ এ, মানে 2 ইন্টু 2 ইন্টু সাইন 45 ডিগ্রি মান কস 45 ডিগ্রি মান, দুটোটাই হচ্ছে 1/√2। 45 ডিগ্রিতে সাইন আর কজের মান সমান, কট আর টেনের মান সমান, সেক এবং কোসেকের মান সমান 45 ডিগ্রিতে। তাহলে এইটা বিষয়টা দেখো, উপরে আছে 2 আর √2 √2 গুণ করলে নিচে হবে 2, 2 2 কাটা 1, এটা হবে 1। কি মজার ম্যাথ। এটা হবে হচ্ছে 1 1 কোথায়, এই যে গ নাম্বারে 1 আছে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইনশাআল্লাহ ভালোভাবে পারবে। কোনো MCQ যদি না বোঝো কমেন্ট করে জানাবে, কোনো সমস্যা নাই। ট্যান থিটা, এই যে আবার কত সুন্দর ম্যাথ, এসব ম্যাথ দেখলেই তো মন ভালো হয়ে যায়। ট্যান থিটা, আমি বলছি থিটা প্লাস 30 ডিগ্রি, এইটাকে একসাথে থিটা পাবো, ট্যান থিটা সমান √3। তাহলে ট্যান থিটা প্লাস 30 ডিগ্রি সমান ট্যান 60 ডিগ্রি। তাহলে থিটা সমান 60 মাইনাস 30 সমান 30, থিটা মান 30 ডিগ্রি। কি চেয়েছে? থিটা মান কত? শুধু থিটা মান চেয়েছে, আরো কিছু চাইতে পারতো, শুধু থিটা মান চেয়েছে। গ number sec square plus tan square সমান 3 হলে cosec sec square plus tan square সমান 3 হলে কোসেক থিটা কত? দেখো, দেখেই মনে হবে যে মনে হয় অঙ্কটা বড়, কিরকম একটা মান দেওয়া আছে, ছোট্ট একটা মান বের করতে বলছে। একটু সুন্দরভাবে না বুঝলে তোমার কাছে কি মনে হবে, কঠিন মনে হবে, কিন্তু এমসিকিউটা একেবারেই সহজ, বিশ্বাস করো আমাকে, একেবারেই সহজ। তো আমরা যদি সেক স্কোয়ারের সূত্র নেই, tan square theta plus 1 plus tan square. এখন আমি যে এমসিকিউটা সহজ বলছি, তুমি যদি সূত্রগুলো সুন্দরভাবে পারো এবং ক্লাসটা ভালো করে দেখো তাহলে তোমাদের কাছে সহজ মনে হবে। আর যদি সূত্রগুলো মুখস্থ না করে এই যে তুমি ক্লাসটা দেখো, সেক স্কোয়ার সূত্র যদি তোমার মুখস্থ না থাকে, tan square plus 1, তাহলে তো তোমার কাছে কঠিন লাগবেই। tan square tan square লেখা যায় 2 tan square theta plus 1 যাবে মাইনাস আকারে, 3 থেকে 1 বিয়োগ গেলে 2, এবার এই 2 আছে গুণাকারে, 2 যাবে ভাগাকারে, tan square theta সমান 2 ভাগ 2 1।
তো tan square theta সমান 1 হলে tan theta সমান 1, স্কোয়ার রুট আকারে যায় 1 এর রুট 1, এটা হবে 1। তো কি বলেছে? বলেছে কোসেক থিটা কত? তাহলে আমরা যেখানে যদি থিটা এইভাবে চিন্তা করি, 1 হচ্ছে tan 45 degree মান, 45 ডিগ্রি মান, থিটা সমান 45 ডিগ্রি। তাহলে কোসেক 45 ডিগ্রি মান, কোসেক 45 হচ্ছে সাইন 45 এর উল্টা, সাইন 45 ডিগ্রি মান হচ্ছে 1/√2, কোসেক 45 ডিগ্রি মান হবে √2, এখানে √2 আছে গ নাম্বারে। এভাবে করতে পারো, অথবা এই জায়গায় আসার পর এই পার্টটুকু কিন্তু এইভাবে আসতে হবে, এই পার্টটুকু এইভাবে করার পরে, এই পার্টটুকু এইভাবে করার পরে তোমাকে করতে হবে এই জায়গায় tan theta সমান 1, এই জায়গায় আসার পর অথবা এই জায়গা থেকে তুমি সূত্র নিয়ে কটে যাইতে পারতা, কট থেকে কোসেকে যাইতে পারতা। tan square সমান ছিল হচ্ছে 1, tan square সমান 1, ওই জায়গাতে আমরা লিখতে পারতাম tan স্কয়ারকে লিখতে tan থেকে সেকে, অথবা এইভাবে তুমি করতে পারো চাইলে, আমি দেখিয়ে দিচ্ছি। tan square লেখা যায় 1 বাই কট স্কয়ার। এখন বিপরীতকরণ করলে 1 কে বিপরীত করলে করণ করলে 1ই হয়, তাহলে কট স্কয়ার থিটা সমান 1। এবার কট স্কয়ার থিটা সমান 1, কট স্কয়ারকে লেখা যায় cosec square minus 1, cosec square theta minus 1 সমান 1। এবার ওই 1 যাবে হচ্ছে প্লাস আকারে 1 1 2, তাহলে কোসেক থিটা সমান √2, কোসেক থিটা সমান √2। দেখো এখনো √2ই আসছে। তো বিভিন্নভাবে ম্যাথ করা যায়, বারবার বলতেছি কখনো এই একটা ওয়েতে একটা ম্যাথ করা যায়, একটা ওয়েতেই করবে না, যে কয়েকটা ওয়েতে করা যায় তোমরা বাসায় ট্রাই করবা। তোমাদের তো অনেক টাইম রয়েছে, 2 বছরে তোমরা অধ্যায় সরি বইটা কমপ্লিট করবে। আর যাদের একেবারেই টাইম নেই SSC 2026, তারা হয়তো মনে করো যে কম টাইম আছে, তাহলে স্কিপ করতে পারো। 8 নাম্বার 8 নাম্বারটা তো করাইলাম। এখন আমাদের 9 নাম্বার কজ স্কোয়ার, সুন্দর একটা অনেক বেশি সুন্দর কিউট একটা MCQ আসছে। এত মান কত দেখি মনে হবে কঠিন। আমার স্টুডেন্ট লাইফ এই জাতীয় MCQ গুলো যখন দেখতাম তখন ভাবতাম আর এত কঠিন, এগুলোকে আমি কখনো সমাধান করতে পারবো? এখন যখন মনে পড়ে তখন আমার কি খুবই হাসি পায় যে এই সহজ সহজ MCQ গুলো আমি কেন ওই সময় কঠিন ভাবতাম। তোমরা এখন যারা যারা এগুলোকে দেখে ভাবতেছো আহারে MCQ গুলো এত কঠিন কেন, বিশ্বাস করে না, সত্যি MCQ গুলো খুবই খুবই সহজ। তো দেখো আমরা যে কোনো একটাকে চেঞ্জ করতে পারবো চাইলে। কজ স্কোয়ার, এটাকে কজ স্কোয়ার 15 ডিগ্রি হোল স্কোয়ার লেখা যায় চাইলে, এটা তোমরা জানো যে সাইন স্কোয়ার থিটা, এটাকে যদি তুমি লেখো সাইন থিটা হোল স্কোয়ার কোনো সমস্যা নাই, এটা লিখতে পারবে। তাহলে এটা লিখতে পারবে, এটা ঠিক রাখলাম। এখন আমাদের এটার জন্য একটা সূত্র জানতে হবে। সূত্রটা আমি প্রথমে একবার লিখেছিলাম, সাইন 90 মাইনাস থিটা সমান cos theta, আবার cos 90 minus theta সমান sin theta. আরও আছে চারটা, আমি দুইটা আপাতত লিখলাম, আর দুইটা লাগবে। তাহলে cos 15 degree, cos 15 ডিগ্রিকে লেখা যায় cos 90 degree minus 75 degree, 90 degree minus 75 degree এটা লেখা যায়। এখন বলতে পারো কেন এটা লিখলাম। দেখো 90 ডিগ্রি মাইনাস 75 ডিগ্রি কিন্তু 15 ডিগ্রি আছে, এখানে কত ডিগ্রি আছে? 15 ডিগ্রি আছে, কিন্তু দেখো 90 মাইনাস থিটা, থিটা বলতে 75 ডিগ্রি, এখানে 90 মাইনাস থিটা, তাহলে লেখা যাবে সাইন থিটা। তাহলে সাইন থিটা হোল স্কয়ার মানে sine square theta, sine square theta plus cos square theta. দেখো সাইন স্কয়ার থিটা যতই থাক cos square theta, sine square theta plus cos square theta সমান 1, সূত্র একেবারে সূত্র মুখস্থ। Sine square theta plus cos square theta সমান 1, এটা মানে হচ্ছে সাইন স্কয়ার 1 ডিগ্রি সমান cos square 1 degree 1, sine square 13 degree সমান cos square 13 degree, sorry সমান না, sine square 13 degree plus cos square 13 degree সমান 1। এই ম্যাথটা কতটা সুন্দর ম্যাথ দেখো, এই জায়গায় কত সুন্দর দিয়েছে, মনে দেখে মনে ভালো cos square 15 degree এটা মান কত, সাইন স্কয়ার 75 ডিগ্রি এটা মান কত, কিন্তু এই মানগুলো কিন্তু তোমাদের মুখস্থ নেই, তখন তোমাদের মনে হইতে পারে যে ওইভাবে করব, কিন্তু আসলে এই সূত্রটা জানা থাকলে, এই সূত্রটা অবশ্যই জানা থাকতে হবে, এই সূত্রটা না জানা থাকলে কেউ কি করতে পারবে না, এই অ্যান্সারটা কখনোই পৌঁছাতে পারবে না। এখন যদি তুমি সূত্রটা মুখস্থ না করো, একেবারে কম ব্যবহার হয় মাঝে মাঝে, হায়ার ম্যাথে অনেক ব্যবহার হয়, এখন যদি তুমি সূত্রটা সুন্দর করে মুখস্থ না করো তাহলে তুমি এমসিকিউটা কঠিন বলবেই, তোমার কাছে তো এমসিকিউটা কঠিন লাগবে, কিন্তু এমসিকিউটা তো আসলে খুবই ইজি, একেবারে পানি পানি। ওকে, আমাদের 9 নম্বরের উত্তর হচ্ছে 1। এ সমান 30 ডিগ্রি হলে tan A plus tan A into tan 2A, একেবারে একেবারে শেষ। এমসিকিউটা এত সহজ, একেবারে সহজ একটা MCQ। Tan 30 degree, tan 230 degree তো হয় 60 ডিগ্রি, tan 30 degree মান 1/√3 আর 60 ডিগ্রি মান √3, √3 থেকে কাটা 1। দেখো এর চেয়ে মজার ম্যাথ কিভাবে হবে, যে এমসিকিউটা তৈরি করছে তার প্রতি তো এইভাবেই শ্রদ্ধা কাজ করে, কত সুন্দর করে কি সুন্দর করে একটা এমসিকিউ তৈরি করছে, একেবারে দিল্লি কা লাড্ডু, দিল্লি কা লাড্ডু। দেখো আবারও না বুঝলে এটা বলতে পারো তোমরা, এখানে আছে এ, এখানে আছে 2a, 2a মানে হচ্ছে 30, 30 দুগুণা 60, তাহলে 60 tan 60 degree আর হচ্ছে tan 30 degree গুণ আকারে আছে, মাঝখানে ইন্টু আছে, 1/√3 ইন্টু √3, √3 √3 কাটা গেলে 1 হবে, এটার উত্তর হবে 1। এই হচ্ছে আমাদের 10টা এমসিকিউ আমরা শেষ করলাম। ক্লাসটা যদি তোমরা না বুঝে থাকো তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবা, এবং ক্লাসটা যদি ভালো বুঝে থাকো তাও আমাকে কমেন্ট বক্সে জানাবা। এবং আরেকটা কথা, আমি এর আগে বীজগণিত সূত্রাবলী প্রয়োগে একটা ভিডিও আপলোড করেছিলাম, ক্লাস আপলোড করেছিলাম। একটু আমি যদি দেখাই তোমাদের, একটু ওয়েট করো। ওকে, সরি, আচ্ছা আমি মুখে বলে দিচ্ছি। এর আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম এবং ওই ভিডিওতে বলেছিলাম, একটা MCQ দিয়েছিলাম যে এই এমসিকিউটা যে সমাধান করতে পারবে, আমি 10টা MCQ সমাধান করেছি বীজগণিত সূত্রাবলী প্রয়োগের, এবং বলেছি একটা MCQ দিয়ে দিয়েছিলাম যে এই এমসিকিউটা যে সমাধান করতে পারবে তার জন্য মানে প্রথম তিনজনের জন্য পুরস্কার আছে। তিনজন কমেন্টই করতে পারেনি এবং সমাধানই করতে পারেনি, মাত্র একজন, শ্রাবণী আক্তার, আমার অফলাইন ব্যাচের স্টুডেন্ট, ও সমাধান করেছে, ওর জন্য পুরস্কার থাকবে এবং নেক্সট ভিডিওতে আমি পুরস্কারটা দেখিয়ে দিব ও কি পুরস্কার পায়, এবং ওর মানে আজকে আমি পুরস্কারটা ঘোষণা করে দিচ্ছি শ্রাবণী আক্তারের জন্য। ওকে, আল্লাহ হাফেজ।